টাকা পয়সা ফুরিয়ে গেলে, টাকা পয়সা ফুরিয়ে গেলে সবাই ভাবে অসহায়। ভালোবাসার ময়না পাখি কাছে ডাকলে দূরে যায়। ভালোবাসার ময়না পাখি কাছে ডাকলে দূরে যায়। টাকা পয়সা ফুরিয়ে গেলে, টাকা পয়সা ফুরিয়ে গেলে সবাই ভাবে অসহায়। ভালোবাসার ময়না পাখি কাছে ডাকলে দূরে যায়। টাকা পয়সা ফুরিয়ে গেলে সবাই ভাবে অসহায়। থাকতে যৌবন করো সাধন, আরাধনা হইল মূলধন। ও ভাই, থাকতে যৌবন করো সাধন, আরাধনা হইল মূলধন। গেলে যৌবন করবে রুদন, একলা পড়ে বিছানায়। টাকা পয়সা ফুরিয়ে গেলে সবাই ভাবে অসহায়। টাকা পয়সা ফুরিয়ে গেলে সবাই ভাবে অসহায়। এ জীবনে দেখলাম কত স্বার্থের জন্য করে মাথা নত, আবার ধরে দুটি পায়। এ জীবনে দেখলাম কত স্বার্থের জন্য করে মাথা নত, আবার ধরে দুটি পায়। স্বার্থ শেষে অবশেষে আর না কাছে ফিরে আয়। টাকা পয়সা ফুরিয়ে গেলে সবাই ভাবে অসহায়। টাকা পয়সা ফুরিয়ে গেলে সবাই ভাবে অসহায়। পাগল বাবুলে বলে, বুক ভিজাই রে নয়ন জলে, দয়াল তোমারে পাইবার আশায়। পাগল বাবুলে বলে, বুক ভিজাই রে নয়ন জলে, দয়াল তোমারে পাইবার আশায়। না পাইলে তুমারি দয়া, না পাইলে তুমারি দয়া, কেমনে লাগি কিনারায়। টাকা পয়সা ফুরিয়ে গেলে সবাই ভাবে অসহায়। টাকা পয়সা ফুরিয়ে গেলে সবাই ভাবে অসহায়। ভালোবাসার ময়না পাখি, ভালোবাসার ময়না পাখি কাছে ডাকলে দূরে যায়। টাকা পয়সা ফুরিয়ে গেলে সবাই ভাবে অসহায়। টাকা পয়সা ফুরিয়ে গেলে সবাই ভাবে অসহায়। টাকা পয়সা ফুরিয়ে গেলে সবাই ভাবে অসহায়।